ভালোবাসা এ এক অদ্ভুত শব্দ, ছোট্ট, কিন্তু তার গভীরতা মাপার যন্ত্র এখনো আবিষ্কার হয়নি। ভালোবাসা মানে শুধু প্রেমিক প্রেমিকার চোখে চোখ রাখা নয়, ভালোবাসা মানে মায়ের হাতে গরম ভাত আর এক চামচ অতিরিক্ত ঘি। ভালোবাসা মানে বাবার মুখে না বলেও মুঠো ফোনে রিচার্জ পাঠিয়ে দেওয়া। ভালোবাসা মানে ভাইয়ের অর্ধেক চকলেটটা আপনাকে না বলে বালিশের নিচে রেখে দেওয়া। ভালোবাসা মানে নীরবতার মাঝেও হাজার শব্দ বলে যাওয়া। আমরা সবসময় ভালোবাসি কথাটা বলতে দ্বিধা করি, যেন শব্দটার কোনো মূল্য হারাবে উচ্চারণ করলেই। অথচ প্রতিটা মুহূর্তে আমাদের চারপাশে ভালোবাসার জাল বোনা হয়ে চলেছে, আমরা বুঝতেই পারি না। দাদু যখন বলেন ভাত খেয়েছিস তো, সেটা আদতে তুই ভালো আছিস তো বলার আরেক রূপ। মাসির পাঠানো আমসত্ত্বের প্যাকেট আসলে এক রাশ পুরনো শৈশবের স্মৃতি। এক বন্ধু যখন তোমার জন্য তার শেষ সিটটা ধরে রাখে, তা একটা মিথ্যে রিজার্ভ টিকিট নয়, ভালোবাসারই দান। ভালোবাসা বয়স দেখে না। ছেলেবেলায় ভালোবাসা মানে ছিল দোলন চাপা হাতে নিয়ে মার গালে ঠুস করে চুমু খাওয়া। কৈশোরে সেটা রূপ নেয় এক ফোঁটা লাজুক হাসিতে। যৌবনে হয়তো তা দাঁড়ায় কোনো প্রিয় মুখের অপেক্ষায় রেল স্টেশনে দাঁড়িয়ে থাকার নাম না জানা পাগলামিতে। আর বার্ধক্যে ভালোবাসা আসে নীরবতার হাত ধরে, এক কাপ গরম চায়ের সাথে স্মৃতির পাতাগুলো উল্টাতে উল্টাতে। ভালোবাসা মানে বড় কিছু করা নয়, বরং ছোট ছোট কিছুকে বড় করে দেখা। প্রিয়জনের জন্য একটা ছেঁড়া ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকা, অফিস থেকে ফেরার পথে মায়ের জন্য একগুচ্ছ শুটকি ফুল কেনা, বাবার নীরব ক্লান্ত মুখ দেখে এক কাপ চা বানিয়ে দেওয়া, এই সবই ভালোবাসা। ভালোবাসা কখনো ঘোষণা চায় না, ও চায় বোঝাপড়া। আজকের দিনে আমরা প্রযুক্তির এত কাছাকাছি, তবুও মনে হয় একে অপরের থেকে অনেক দূরে। মেসেঞ্জারে হাজার ইমোজি পাঠাই, কিন্তু একবারও ফোন করে জিজ্ঞেস করি না তুই কেমন আছিস। ভালোবাসা কি সত্যি এত ব্যস্ত হয়ে পড়ছে?
ভালোবাসার সময় চাই, যত্ন চাই, উপস্থিতি চাই। ভালোবাসা মানে শুধু ভালোবাসি বলাই নয়, তার চেয়েও বেশি কিছু। সেটা বোঝে সে যে নিজের শেষ টুকরো কেকটা অন্যজনের প্লেটে রেখে দিতে পারে, যে ভোরবেলা উঠে প্রিয় মানুষের জন্য একটা চিঠি লিখে যায় চায়ের কাপের পাশে রেখে, যে কুকুরটা রোজ অফিস ফেরার অপেক্ষায় গেটের পাশে বসে থাকে। ও তো মানুষ নয়, তবুও ও বোঝে ভালোবাসার ভাষা। ভালোবাসা তাই কোনো একদিন বলা শেষ হয়ে যায় না, ওকে প্রতিদিন একটু একটু করে বলা যায়। কখনো চুপচাপ হাতে হাত ধরে বসে, কখনো চোখের দৃষ্টিতে, আবার কখনো এক ফোঁটা অশ্রুতে। ভালোবাসা কখনো শেষ হয় না, ঠিক যেমন আকাশের কোনো শেষ নেই, সমুদ্রের ঢেউ থেমে যায় না। আজ যারা এই লেখাটা পড়ছেন তারা একবার ভেবে দেখুন, আপনি শেষ কবে কাউকে না বলে ভালোবেসেছেন? শেষ কবে ছেলেকে জড়িয়ে ধরে বলেছেন তুই আমার গর্ব? শেষ কবে মাকে জিজ্ঞেস করেছিলেন তুমি কি ক্লান্ত? শেষ কবে প্রিয় বন্ধুকে বলেছিলেন তুই না থাকলে আমি কি করতাম? ভালোবাসার ভাষা প্রতিদিন শিখে নিতে হয়, সেটাও সব বয়সে, সব সময়ে। কারণ মানুষ যত বড়ই হোক না কেন একটা কথার অপেক্ষায় থাকে, আমি আছি, তোর জন্য আছি, আমি আছি, তোর জন্য আছি।